Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল রায়ানকে ভীষণ ভালোবাসে আর পারুল খুব ভালো ব্যাডমিন্টন খেলতে পেরেছে। পারুল নিজের বুদ্ধিতে শিরিনকে হারিয়ে দিয়ে সে ফাইনালে উঠে গিয়েছে। ফাইনালে এখন মুখোমুখি লড়াই রায়ান আর পারুলের। রায়ান তার নিজের মতো করে খেলছে আর পারুল বারবার ভাবছে কিভাবে সে নিজে জিতবে নাকি ভালোবাসার মানুষকে জিতিয়ে দিবে। পারুল একটা সময় গিয়ে নিজে ডিসাইড করে সে ভালো খেলবে না, তার কাছে রায়ান তার ভালোবাসার মানুষ, সে যদি জিতে দেয় তাহলেই তার জেতা হয়ে যাবে। আর তাই ইচ্ছাকৃতভাবে হেরে যায় পারুল। পারুল নিজের ইচ্ছাতে হেরে গিয়েছে এটা জেনে রায়ান অনেক কষ্ট পেয়েছে। আর রায়ান যখন ফাইনালিস্টের চ্যাম্পিয়ন হিসেবে ট্রফি পেল তখন সবসময় সবাই অনেক খুশি ছিল। রায়ান যখন সত্যিটা জানতে পারল তখন রায়ান নিজেই ট্রফি নিয়ে পারুলের হাতে তুলে দিল আর বলল, এটা শুধুমাত্র তুই ডিজার্ভ করিস, কারণ তুই খুব ভালো খেলেছিস। এটা শুনে পারুল আরও খুশি হয়ে গেল। নিজের ভালোবাসার হাত থেকে ট্রফি পেতে তো সবাই খুশি হয়। তো বন্ধুরা, গল্প যদি এরকম কোনো ঘটনা ঘটে তোমাদের কেমন লাগবে কমেন্টে জানাতে ভুলো না। লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।